একটি চক্র চায় ক্ষমতায় যেতে এবং তারা চায় এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আবারও ধ্বংস করতে। যারা রাজাকার আলবদর, যে আপনারা ক্ষমতায় যাবেন, এটা সম্ভব না। ডিসেম্বরের মধ্যে অবশ্যই নির্বাচন দিতে হবে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এটাই আমাদের প্রত্যাশা।
আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আজকের এই কর্মশালার প্রধান অতিথি বৃহত্তর Dhaka মহানগর BNP র সাবেক সফল সাধারণ সম্পাদক, এই এলাকার মাটি ও মানুষের নেতা, এই অঞ্চল থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, BNP র বাণিজ্য বিষয়ক সম্পাদক জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
এই মাসটি হলো স্বাধীনতার মাস। এই মহান মাসেই এই দেশ স্বাধীন হয়েছিল। স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আহ্বানে সাড়া দিয়ে আমরা সেদিন অনেকেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। এই দেশকে আমরা স্বাধীন করেছি। স্বাধীনতার যারা অনেকেই আজকে আমাদের মাঝে নেই, সে সমস্ত বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি। এবং আজকে আরেকটা কথা বলতে চাই, এই স্বাধীনতার বিরুদ্ধে যারা সেদিন ষড়যন্ত্র করেছিল, রাজাকার, আল বদর আল শামস, এবং আজকে তারা এই দেশের বিরুদ্ধে আবার ষড়যন্ত্র শুরু করেছে। সেটা হলো দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে এই দেশকে তারা বিভিন্নভাবে কুক্ষিত করে একটি চক্র চায় ক্ষমতায় যেতে, এবং তার সাথে আজকে কোটা বিরোধী আন্দোলনের কিছু নেতা তারা আজকে তাদের সাথে যোগ দিয়েছে এবং তারা চায় এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আবারও ধ্বংস করতে। আমরা সেটা কি করে দিতে পারি? এটা কোনোদিনই হতে পারে না, কোনোদিন করতে দেব না ইনশাল্লাহ। আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
এই কোটা বিরোধী আন্দোলনের সময় সুদূর লন্ডন থেকে আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে আপনারা ঝাঁপিয়ে পড়ুন, এই যাত্রাবাড়ি পোস্তগোলার এই অঞ্চলকে আপনারা সম্পূর্ণভাবে অচল করে দিন। তার আহ্বানে সাড়া দিয়ে সেই দিন আমরা এই যাত্রাবাড়ি পোস্তগোলা এই অঞ্চলকে আমরা অচল করে দিয়েছিলাম। সেদিন যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, আজকে তাদেরকে যাতে আমরা ভুলে না যাই, অবশ্যই সেই শহীদদের প্রতি এবং যে সমস্ত শ্রমিক, ছাত্র, যুবক, জনতা যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই এবং যারা আহত হয়েছে তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। আজকে সেই 31 দফা এই কর্মশালায় আজকে আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ যেভাবে উপস্থাপন করেছেন, এতে করে প্রমাণিত হয় এই প্রস্তাবিত 31 দফার সংস্কার এই দেশের জনগণের সকল মানুষের সংস্কার। এই দেশকে, বিশেষ করে এই অঞ্চলকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের মানুষকে ভালোবেসে যেভাবে উন্নয়ন করেছে, আর কোনো অঞ্চলে এত উন্নয়ন হয় নাই। যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এই দেশ সুন্দরভাবে পরিচালিত হবে, এই দেশের মানুষের সার্বিক উন্নয়নের জন্য কাজ হবে, এটি এ দেশের মানুষ আশা করে। এই যে হোল্ডিং ট্যাক্স, এই যে সাবেক মেয়র, এই হাসিনার আত্মীয়, এই তাপস, এই কুলাঙ্গার তাপস এই দেশের মানুষকে ধ্বংস করে দিয়েছে। এই যে হোল্ডিং ট্যাক্সের ব্যবস্থা সম্পূর্ণভাবে অন্যায়ভাবে হোল্ডিং ট্যাক্স শুরু করেছে। আজকে শুধু হোল্ডিং ট্যাক্স না, আজকে প্রত্যেকটা ঘরে ঘরে যেভাবে ট্যাক্স হয়েছে, এদেশের মানুষ এটা কোনোদিন দিতে পারবে না। কাজেই এই হোল্ডিং ট্যাক্সের বিরুদ্ধে জনগণ আজকে সোচ্চার। যারা রাজাকার আলবদর, আবার যারা সোচ্চার হয়েছেন, আবার স্বপ্ন দেখেন যারা যে আপনারা ক্ষমতায় যাবেন, এটা সম্ভব না। এদেশের মানুষ আপনাদেরকে চিনে, কারা রাজাকার, কারা আলবদর, কারা আলসাম। এদেশের যারা বিরোধী চক্র, স্বাধীনতা চক্র বিরোধী আছে, তারা আজকে কি করছে এটা আমরা সবই জানি। তাই আজকে আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা নির্বাচনে যদি মনে করেন যে আপনারা জয়যুক্ত হবেন, ভালো কথা, নির্বাচনে অংশগ্রহণ করেন। এই সরকার ডিসেম্বরের মধ্যে বলেছে নির্বাচন দিতে, ডিসেম্বরের মধ্যে অবশ্যই নির্বাচন দিতে হবে। আর যদি ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না দিয়ে কোনো রকম কেউ কোনো ষড়যন্ত্র করে, আমরা ঘরে বসে কেউ থাকবো না। আবার আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে যেভাবে আমরা এই দেশ থেকে বিতাড়িত করেছে, সেভাবে আমরা আবার দুর্বার আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের নির্বাচন আদায় করে নেব। কাজে আসুন, সুষ্ঠু নির্বাচন হোক, এদেশের মানুষ আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এটাই আমাদের প্রত্যাশা। জনগণ যাকে ভোট দিবে আগামী নির্বাচনে সেই জয়যুক্ত হয়ে আগামী দিনে সরকার গঠন করবে।